আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন কিছু ইন্ডিয়ান তাঁত প্রিন্ট শাড়ি নিয়ে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই উন্নত মানের শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো যে কোনো ওকেশন, যে কোনো প্রোগ্রাম, বাসায় বলেন, যে কোনো জায়গায় এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। একদম premium quality, hundred percent cotton with blouse piece সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মাত্র অফার প্রাইজে দিয়ে দিব, কখনো ভাবতেও পারবেন না এত কম প্রাইজে আমরা কিভাবে দিচ্ছি। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র অফার প্রাইজে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। আবারও বলছি, অরিজিনাল লোগো দেখে নেবেন। এমপি কটনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এখন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই একটা ডিজাইন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ডিজাইনটা খুবই ফার্স্ট ক্লাস, নিতে পারেন আপনারা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এই একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যেটা পছন্দ হয় দেখেন, যার যেটা পছন্দ হয় আমরা পাইকারি প্রাইস দিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইনে অসাধারণ অসাধারণ শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আবারও বলছি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এখন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজারে পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা অফার। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা দূরত্ব অর্ডার করতে পারেন, পাইকারি ধামাকা অফার চলতেছে। আজকে এই পর্যন্তই। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।